নমস্কার, Asklepia Health-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পুষ্টি নিয়ে আমরা আলোচনা করব, কিছু ডায়েট কথা, যেখানে আজকের ব্যস্ততার দিনে আজকে প্রতিদিন প্রত্যেকের নর্মাল জীবনে কেউ চাইছেন যে আমি অনেক ওয়েট গেন করছি, তাতে আমরা কিভাবে ওয়েটটা লুজ করব। আবার কেউ কেউ আছেন যে আমি আর ওয়েট বাড়াতে চাইছি, সেটা আমি কিভাবে ওয়েটটা গেইন করব। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে আমরা পেয়েছি বিশিষ্ট নিউট্রিশনিস্ট ডায়েটিশিয়ান দীপান্বিতা সাহা। নমস্কার, Asklepia Health ভালো থেকো প্রোগ্রামে আপনাকে স্বাগত।
নমস্কার। Thank you so much for Asklepia.
হ্যাঁ, আজকে আমাদের যে বিষয় আলোচনা, দর্শকদের জন্য অনেক কোশ্চেন আসে দর্শকদের কাছ থেকে, যে আমরা কিভাবে দৈনন্দিন জীবনে প্রচণ্ড ব্যস্ততা থাকি, সেই ক্ষেত্রে এদিকে জব থাকে, বাড়ির ফ্যামিলির প্রবলেম থাকে, এই নিয়ে আমাদের বিভিন্ন খাওয়া দাওয়ার প্রবলেম থাকে। কেউ কেউ এখনকার দিনে চাইছে যে আমি আস্তে আস্তে আমাদের ওয়েটটা কমে যাচ্ছে, কেউ কেউ চাইছে যে না আমাদের ওয়েটটা আরও কীভাবে বাড়াবো, তার জন্য কেউ বেশি খাচ্ছে, কেউ কম খাচ্ছে। তো এটা প্রপারলি যদি একটা মেনটেন করতে হয় আমাদেরকে, তো তার জন্যই অবভিয়াসলি আপনাদের কাছে যেতে হয় একজন প্রপার নিউট্রিশনিস্টের কাছে, যে একটা ব্যালেন্স ডায়েট আমরা কীভাবে মেনটেন করব। তো এই বিষয়ে আপনার কি মত? যারা একদমই ম্যালনিউট্রিশনে ভুগছে কিংবা তাদের কোনো দরকারও নেই যে না আমি বেশি খাওয়ার দরকার, তারা নিজেকেও মনে করে যে না আমি আরও বেশি মোটা হতে চাইছি, বেশি স্বাস্থ্যবান হতে চাইছি, তাহলে এই ধরনের যারা ভাবে তাদেরকে কিভাবে আপনারা সাজেস্ট করবেন কি খেতে হবে না খেতে হবে নর্মাল লাইফে? এই নয় যে হাইফাই কিছু আমাকে এটাই খেতে হবে প্রপারলি, দাঁড়িপাল্লাতে মেপে আমরা নিজে নিজের ওই রকমভাবে খাবো, সেটাই না। নর্মাল লাইফে সাধারণভাবে মানুষ কি চায় অ্যাকচুয়ালি, এবং সেটাকে কিভাবে আপনারা মেনটেন করেন?
প্রথমত যেটা বলা যায়, ওয়েট ম্যানেজমেন্ট এই বিষয়টা এখনকার দিনে ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কারণ সেটা ওবেসিটি বা আন্ডারওয়েট দুদিক থেকে, এবং ওবেসিটির সংখ্যাটা অনেকটা বেশি, দুটোই কিন্তু ম্যালনারিশমেন্ট। যে not only that যে আমার পুষ্টির ঘাটতি হচ্ছে, ওজন কমে যাচ্ছে মানেই সেখানে সেটা ওজন মানে ম্যালনারিশড সেটা নয়, কিন্তু ওভার নিউট্রিশনটাও কিন্তু এক ধরনের ম্যালনারিশমেন্টের মধ্যেই পড়ে। তো সেই জায়গা থেকে যখন আমি প্রথমে যদি ওবেসিটির কথা আসি, ওজন যখন মাত্রাতিরিক্ত বেড়ে যাচ্ছে, সেই ওজন মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ার কারণের জন্য কিন্তু নানান ধরনের সমস্যাগুলো, যেরকম হৃদরোগের সমস্যা আসছে, কিডনির সমস্যা আসছে, লিভারের সমস্যা আসছে এবং হরমোনাল বিভিন্ন সমস্যা।
ওকে,
এখন মেয়েদের যেরকম পিসিওডি, পিসিওএস এর একটা খুব কমন সমস্যা চলে এসছে, যেটা কিন্তু ওজন, সেক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণটাই হচ্ছে সব থেকে প্রথম পদক্ষেপ। এবং অপরদিকে যদি আমি ম্যালনারিশমেন্টের কথায় আসি, যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে ওজন কমাতে গিয়েও একটা ম্যালনারিশমেন্ট কিন্তু চলে আসছে। তো তখন সেখান থেকে কিন্তু নানান ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ছোট ছোট আমাদের বডির মধ্যে যেগুলো রয়েছে, ভিটামিন মিনারেলস, যেগুলো আমাদের বডিতে মূলত শরীরের বিভিন্ন রকমের অনাক্রম্যতা তৈরি করতে সাহায্য করে, তো সেই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি শুরু হচ্ছে, যেটা কিন্তু এই যে এখন এই সময় এখন প্রচণ্ড চারদিকে সবারই সর্দি কাশি জ্বর সব কিছু লেগে থাকছে, তো এই সময়কে মোকাবিলা করার জন্য ওই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো ভীষণভাবে দরকার।
হুম হুম
তো সেগুলো কিন্তু একটা ঘাটতি তৈরি হচ্ছে বিভিন্ন রকমভাবে ম্যালনারিশমেন্ট যখন আসছে, না শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে নয়, ইন্ডিয়া পপুলেশনের যেটা আমরা দেখি যে ইকোনমিক্যাল একটা বড় ম্যাটার, যেখান থেকে বাচ্চাদের একটা ম্যালনারিশমেন্ট দেখা যায়।
হুম
বড়দের ক্ষেত্রেও কিন্তু অনেক বড়রাই রয়েছে যারা খেতে চায় না, মেনলি টিনেজ এজের অ্যাডোলেসেন্স পিরিয়ডে অনেক মেয়েদের ক্ষেত্রেই মানে অতিরিক্ত পরিমাণে হেলথ কনসাস হতে গিয়ে তারা একটা অ্যানারক্সিয়াতে ভুগছে, খেতে চাইছে না একদমই, মানে কিছু না খেয়ে ওজন কমাচ্ছে।
হুম একদম।
তো সেই জায়গাগুলো থেকে কিন্তু প্রোটিনের ঘাটতি, ফ্যাটের ঘাটতি এবং বিভিন্ন ধরনের আরও নানা নিউট্রিয়েন্টের ঘাটতির জন্য কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যাগুলো আসছে।
হুম হুম
তাই ওয়েট ম্যানেজমেন্ট করাটা সেটা ওভারওয়েট তাদের ক্ষেত্রেও যেরকম দরকার, আবার যারা আন্ডার ওয়েটে রয়েছে তাদের ক্ষেত্রেও দরকার। তাই প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা এজে তাদের একটা নির্ধারিত যে ওজন রয়েছে সেই নির্ধারিত ওজনের মধ্যে থাকাটা প্রয়োজনীয়।
ওকে, একদম। এখন যেটা বললেন আপনি যে বাচ্চাদের নিউট্রিশন নিয়ে অনেকে ভাবে, তো বাবা মারা এখন কি করছেন যে কিছু কিছু খাবার রাস্তাতে খেতে যাচ্ছে কিন্তু না খাবে না, এটা খেলে মোটা হয়ে যাবে হয়তো কিংবা প্রবলেম হবে।
হুম হুম
তো এই ধরনের যে বাবা মারা চিন্তা ধারণা করে যে না ছোট থেকে খাওয়া যাবে না, একটা ব্যাপার থাকে। আবার কিছু কিছু মারা দেখবেন বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আর কি মুখে একবার নয়, সেখানে 3 থেকে 7 বার 10 বার যতটা পারে, মানে যতক্ষণ না একদম খেতে পাচ্ছে ততক্ষণ খাওয়ায় আর কি মারা।
হুম হুম
তো এইটাকে কি মনে করেন আপনি, এটা কি ধরনের ডায়েটের মধ্যে পড়ছে?
এটা ডায়েটের মধ্যে পড়ছে বলতে প্রথম কথা হলো যে বাচ্চারা ভীষণ নিজেদের বডিটাকে বোঝে, মানে ওদের ঠিক যতটা প্রয়োজন ওরা কিন্তু ঠিক ততটাই খায়। ওদের কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি খেলে কিন্তু ওরা নিজেরাও একটা অস্বস্তিতে ফিল করে, এবং এটা থেকেই কিন্তু একটা অনেক মায়েরা, যেটা আপনি বললেন যে অনেক মায়েরাই মনে করে যে আমার বাচ্চাকে একটু বেশি বেশি করে খাওয়ালে বেশি বেশি একটু হেলদি হবে, কিন্তু এটা যে পরবর্তীকালে বিভিন্ন রোগের একটা মানে আগমনকে ডেকে নিয়ে আসা, সেটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না।
হুম, বেশি খেলেই ভালো লাগবে, মোটা হবে।
আবার বাইরের জাঙ্ক ফুড থেকেও যে বাবা মা বিরত করতে চাইছেন সেই ছেলে মেয়েকে, সেটাও কিন্তু দরকারি, কারণ বাইরের জাঙ্ক ফুড খেলে অবশ্যই এটা আনহেলদি, ওবেসিটির চান্সটা যেরকম আসছে।
একদম
আবার মায়েরাও যখন অতিরিক্ত মাত্রায় বাচ্চাদের প্রয়োজনের চাহিদার তুলনায় বেশি খাওয়াচ্ছে, সেখান থেকেও কিন্তু ওভারওয়েট আসছে। এটা বলতে পারেন এক কথায় কিন্তু একটা ইনডিরেক্টভাবে ম্যালনারিশমেন্টের দিকে ইন্ডিকেট করছে।
একদম একদম। এই কথাতেই আসি, একটা বলে আমাদের যে খারাপ খাবার ভালো খাবার আমাদের নিউট্রিশনের মধ্যে পড়ছে, তো ভালো খাবারটা কোনটাকে বলা হচ্ছে আর খারাপ খাবার কোনটাকে বলা হচ্ছে?
হুম।
What is good food, মানে ভালো একদম যেটা খেতে হবে আমাদেরকে, আমাদের বডির জন্য ভালো।
আচ্ছা।
আবার খারাপ খাবার মানে খেলে আমাদের প্রবলেম হতে পারে, ওয়েট বাড়তে পারে।
হ্যাঁ।
যাদের ওয়েট বাড়ে তাদের জন্য সেটা ভালো, না তাদের জন্য সেটা খারাপ, এটা কেমনভাবে আপনি ডিফাইন করেন?
আচ্ছা। আচ্ছা, প্রথম কথা হলো যে ভালো খাবার খারাপ খাবার বলতে গেলে, ভালো বলতে গেলে সবসময় সিজনাল বা ঘরের যে খাবারগুলোকে, চলতি কথা যেটা অনেক আমাদের দিদা ঠাকুমাদের থেকে আমরা দেখে দেখে এসেছি যে বাড়ির রুটি ভাত চিড়ে মুড়ি এইগুলোকে যদি প্রপারলি ডায়েটের মধ্যে রাখা যায়, কারণ ডায়েট নিয়ে অনেকের মধ্যে একটা কনসেপ্ট যে ডায়েট মানেই সব খাবার বাদ দিয়ে দিতে হবে, প্রচুর কস্টলি ফুডকে আমার খাবার ইনক্লুড করতে হবে, এটা কিন্তু একবারেই নয়। কারণ খাবারের মধ্যে যদি বাড়ির খাবারগুলোকেই আমরা যদি ম্যানেজমেন্ট করে পরিমিত পরিমাণে যদি খেতে পারি, তাহলে কিন্তু সেটা বড় থেকে ছোট সবার জন্যই অ্যাপ্লিকেবল। এবং খারাপ খাবার বলতে গেলে অবশ্যই যেই খাবারগুলো বাইরের খাবার, যেগুলো এখনকার দিনে আমরা প্যাকেটজাত খাবার যেগুলো ফট করে নিয়ে এসে ম্যাগি করে বাচ্চাকে দিয়ে দিলাম, সেইটার জায়গাতে যদি আমরা বাড়িতে কিছু নাটস কিছু সিডস এগুলোকে বাচ্চাদের খাবারের মধ্যে রাখি, that will be healthy.
একদম।
But এই ধরনের জাঙ্ক ফুডগুলো থেকে কিন্তু নানান রকমের সমস্যাগুলো যেহেতু আসে, তাই ওগুলোকে আমরা খারাপ খাবারের হিসাবে ধরতে পারি।
হুম হুম। আচ্ছা, বয়সের সঙ্গে সঙ্গে ওয়েটের কোনো সম্পর্ক আছে যেখানে আমরা সেটাকে ম্যানেজ করতে হয়?
হ্যাঁ, বয়সের সাথে সাথে ওজনের সম্পর্ক আছে। যেমন মেয়েদের ক্ষেত্রে যদি বলি যে আফটার মেনোপজাল পিরিয়ডস তখন বিভিন্ন ধরনের হরমোনাল ইস্যুগুলো যেরকম বাড়তে শুরু করে, ওজন একটা নিয়ন্ত্রণ করা তখন দরকার। আবার ছেলেদের ক্ষেত্রেও সেমভাবেই বয়সের সাথে সাথে ওজন একটা বাড়ছে।
সেখানে খাবার দাবার কি ডায়েট কন্ট্রোল করতে হয় সেটাতে?
হ্যাঁ, সেক্ষেত্রে যেটা মূলত যেটা করার, শুধুমাত্র আমাদের খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করলে কিন্তু হবে না, তার সাথে সাথে একটা সারাদিনের একটা যে কোনো নির্দিষ্ট সময় শরীরচর্চাটাকেও করতে হবে।
আচ্ছা,
সেটা 30 মিনিট হতে পারে, 40 মিনিট হতে পারে, যে কোনো একটা টাইমকে বেছে নিতে হবে যে সময়টাতে পার্টিকুলার, কারণ 80% diet and 20% exercise. তো সেই জন্য হচ্ছে যে যখন আমরা খাওয়া দাওয়াটাকে প্রপারলি করছি, সেখানে আমাদের মূলত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মেনলি আপনি যেটা প্রথমেই বললেন যে ব্যালেন্স ডায়েট, তো সমস্ত খাদ্যগুলোকে সুষমভাবে রাখতে হবে।
ওকে।
Carbohydrate, protein, fat, vitamin, minerals, water সমস্ত কিছুকেই খাবারের মধ্যে থাকবে। এবার বয়সের সাথে সাথে বেশ কিছু নিউট্রিয়েন্টের একটু মাত্রাতিরিক্ত প্রয়োজন আছে।
হুম হুম।
যেরকম ধরুন যখন মেনোপজ হয়ে যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে ক্যালসিয়াম একটা ডেফিসিয়েন্সি দেখা দিচ্ছে, তাই তখন হচ্ছে ক্যালসিয়াম রিচ কিছু খাবারগুলোকে, প্রোটিন রিচ, বয়স যত বাড়ে অনেক অনেক ক্ষেত্রে শোনা যায় যে বয়স্কদের প্রোটিন বা প্রোটিন জাতীয় খাবারগুলোকে বেশি দেওয়া উচিত নয়, বাট এটা কিন্তু কনসেপ্টটা টোটালি ভুল। কারণ একটা সার্টেন টাইম পর্যন্ত আমাদের ওয়েট মানে ওয়েট যেমন বাড়ছে বা ওয়েট তো সারা মানে সবসময় নর্মাল ওয়েতে বাড়ে, বিল্ডিং এর কাজটা হচ্ছে বডির, বাট আফটার that আমাদের কিন্তু মেনটেনেন্স হয়। আফটার 18 to 20 পর থেকে কিন্তু মেনটেনেন্স চলে। তো that a Time কিন্তু আমাদের বেশ কিছু নিউট্রিয়েন্ট ভীষণ দরকার, তার মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এগুলো ভীষণ দরকার।
okay.
তাই জন্য মেনোপজের পর থেকে প্রোটিন, তার সাথে ক্যালসিয়াম রিচ ফুডগুলোকে, মানে দুধ বা মিল্ক প্রোডাক্টস যেগুলো রয়েছে সেইগুলোকে রাখা যেতে পারে, ডাল জাতীয় খাবারগুলো রাখা যেতে পারে, এছাড়া আয়রন রিচ ফুডগুলোকে রাখা যেতে পারে। এবং ছেলেদের ক্ষেত্রে বা দুজনের ক্ষেত্রেই, ছেলেদের ক্ষেত্রেও যেরকম একইভাবে প্রোটিন সমৃদ্ধ খাদ্য বা যেগুলো হচ্ছে ফাইবার রিচ ফুডগুলো, কারণ ওল্ড এজ মানুষদের ক্ষেত্রে একটা সমস্যা যেটা কনস্টিপেশনের প্রবলেম হয় ভীষণভাবে, বয়স যত বাড়তে থাকে, তো সেখানে ফাইবার রিচ ফুডগুলোকে তাদের খাদ্য তালিকায় রাখাটা খুব দরকার।
ওকে। হ্যাঁ, যেমন এটা বললেন, সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকে তো বুঝতে পারবে না প্রোটিন কোনটাতে পাওয়া যায়, ফ্যাট কোনটাতে পাওয়া যায়, কার্বোহাইড্রেট কোনটাতে পাওয়া যায়।
হুম হুম
তো বেসিক আমাদের ঘরে, সাধারণ ঘরের একজন কেউ যদি নর্মাল ডায়েট এবং সেফ ডায়েট করতে চায়, তাহলে কোন কোনগুলো বেসিক সকাল থেকে রাত্রি পর্যন্ত কোনগুলো খেলে মোটামুটি একটা ব্যালেন্স ডায়েট মেনটেন হবে?
আচ্ছা, তো প্রথম কথা যেটা, সকালবেলা বাঙালি বাড়িতে যদি আমি বলি, একদম একটা সারাদিনের একটা যদি আমি মিল প্যাটার্ন বলি, তাহলে সকালবেলার ব্রেকফাস্টে আমরা রাখতে পারি কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে সেখানে চিড়ে রাখতে পারি আমরা, সেখানে আমরা রুটি রাখতে পারি, সেখানে আমরা ব্রেড রাখতে পারি, এরকমভাবে।
আচ্ছা,
এবং প্রোটিনের বিভিন্ন কন্টেন্ট হিসাবে আমরা সেখানে মিল্ক বা মিল্কের কোনো কিছু প্রোডাক্ট, মানে পনির হতে পারে, ছানা হতে পারে, এগুলো কিছু আমরা রাখতে পারি। একটা ফল রাখতে পারি সেখানে, সেটা সিজনাল যে কোনো ফ্রুটস হতে পারে, সেটা এই সময় যেরকম ভীষণ সবেদা পাওয়া যাচ্ছে, বা হতে পারে আপেল রাখতে পারি, কলা রাখতে পারি, যেটা নিজের সিজনালি অ্যাভেলেবেল সেটাকে আমরা রাখলাম। এবং তারপরের দুপুরবেলার খাবারের ঠিক মাঝখানের একটা সময়, মানে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানের যে সময়টা, এই সময়টা হচ্ছে একটা ফল আমরা খেতে পারি, যে কোনো সিজনাল ফ্রুটস, আইদার ডাবের জল আমরা রাখতে পারি, খেতে পারি। তারপর লাঞ্চের মধ্যে আমরা ভাত অথবা রুটি, যে যেটাতে অভ্যস্ত, তার সাথে ডাল, যে কোনো একটা তরকারি হতে পারে, তরকারির মধ্যে সবজি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি যেটা আমরা বলি, সেটা রাখতে পারি।
একদম।
এবং প্রোটিন কন্টেন্ট, সেখানে যারা ভেজিটেরিয়ান তারা ভেগান যে সমস্ত প্রোটিন, মানে পনির হতে পারে, সেটা সয়াবিন হতে পারে, এরকম কিছু। আর যারা অ্যানিমাল প্রোটিন ইনটেক করে তাহলে সেখান থেকে মাছ, মাংস, ডিমের মধ্যে যে কোনো একটা কন্টেন্ট।
আচ্ছা।
অ্যান্ড আফটার that বিকেলের টাইমটাতে কিছু স্ন্যাকিংস হিসেবে কিছু স্প্রাউটস হতে পারে, বা কোনো মানে মুড়ি অল্প করে হতে পারে, সেখানে ছোলা ভেজানো হতে পারে, এইগুলোকে রাখা যেতে পারে।
হুম।
এবং রাত্রেবেলার টাইমটাতে ভাত বা রুটি, তার সাথে যে কোনো একটা প্রোটিনের ডিশ হতেই পারে সেটা।
হ্যাঁ, এই যে বললেন, লাস্ট লাস্ট কোয়েশ্চেনটাতেই আসি। লাস্ট আপনি যেটা বললেন, ভাত কি রাতে অনেক শুনছি যে না ভাত, আগে শুনতাম যে ওভারওয়েটের জন্য রাত্রে ভাত খাওয়া যাবে না, আবার এখন আবার অনেকে বলছে যে না রাত্রে ভাত খেলে আরও ভালো হয়। তো এই ব্যাপারটা আপনারা কিভাবে ডিফাইন করেন অ্যাকচুয়ালি অ্যাজ এ নিউট্রিশনিস্ট?
আচ্ছা, প্রথম কথা হলো যে কোনো খাবারকেই যখন আমরা খাবো, যদি সেটাকে পরিমাণটাকে একটু মেজারমেন্টটা ঠিক করে খাই, তাহলে কিন্তু খুব একটা সমস্যা কিছু হয় না। এবং রাতের যে ডিনারটা, এটা সবসময় চেষ্টা করতে হবে একটু আগে করার, আর্লি করার, এবং সেটা যাতে মানে একটা ঘুমোতে যাওয়ার আগে এবং তার সাথে ডিনার এবং ঘুমোতে যাওয়ার যেন টাইমটা মোটামুটিভাবে মিনিমাম 1 ঘন্টা, 2 ঘন্টা হলে সব থেকে ভালো হয়।
ওকে, আচ্ছা, ওকে,
তো সেটা একটা টাইম গ্যাপ রেখে যদি জিনিসটাকে ভাতও রাত্রে কেউ পরিমাণ অনুযায়ী খায়, এবং তার সাথে অবশ্যই শুধু ভাত খাচ্ছে এটা নয় কখনোই, তার সাথে সবজি বা আদার্স কোনো রকমের প্রোটিন কিছু থাকলে ব্যালেন্সড ফর্মে, তাহলে কিন্তু ভাত বা রুটি যেটাই খাক না কেন খুব একটা অসুবিধা ওজনে পড়বে না।
একদম, ওকে। আর যারা ওয়েট কমাতে চাইছে তাদের জন্য কি বেশি খুব ডিফিকাল্ট, না যারা ওয়েট বাড়াতে চাইছে তাদের জন্য বেশি ডিফিকাল্ট ডায়েট মেনটেন করার ক্ষেত্রে?
হুম। মানে ডায়েট মেনটেন করার দুজনের ক্ষেত্রে সমান। এবার যারা, যেটা দেখা যায় যে যারা একটু কম ওজনে, যাদের ওজন বাড়াতে চাইছে, তাদের হয়তো খেতে ইচ্ছা করে না। অনেক সময় বলে যে না, আমি এইটুকুনি খেলেই আমার পেট ভর্তি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাকে অল্প অল্প করে বারে বারে যে খাওয়ার যে রুটিনটা, সেটাকে নিয়ে আসতে হবে। তো কোনোটারই অসুবিধার কিছু নেই বা কোনোটাই ডিফিকাল্ট নয়, যদি প্রপারলি মেনটেন করা যায় তাহলে খুব একটা সমস্যা কারোর ক্ষেত্রেই হবে না। তবে অবশ্যই একজন পরামর্শ, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে তাকে এগোতে হবে।
ওকে, আমরা বাঙালি, আমাদের তো খাবার অভ্যাস একটা আছেই।
হুম।
এই খাবার অভ্যাস বলতে গেলেই মনে পড়ে আমাদের মাসে না হলেও 4টে 5টা, এমনকি প্রায় একদিন পর একদিনই কোনো না প্রোগ্রাম লেগেই আছে। তো সেই ক্ষেত্রে যারা ডায়েটটা কন্ট্রোল করে, তো তারা কি হয়, ইভেন আমার ক্ষেত্রেও যদি বলেন যে আমি ডায়েট কন্ট্রোল করছি, কিন্তু দেখা যাচ্ছে আজকে প্রোগ্রাম আছে, গিয়ে বাস আজকে খেয়ে নিই, কাল থেকে আর খাবো না, ঠিক আছে, ঠিক আছে, আজকে একদম খেয়ে নিলাম, পেট ভরে খেয়ে নিলাম যতটা পারলাম।
হুম।
আবার দেখা যাচ্ছে না কালকের পর থেকে আবার পরশু দিন আবার দেখলাম আরও একটা প্রোগ্রাম এলো। তো এই ধরনের সবারই বাঙালিদের অ্যাকচুয়ালি কী হয়, এই ধরনের প্রোগ্রামটা বেশি থাকে। তো সেই প্রোগ্রামের ডায়েটটা বাঙালিদের পক্ষে কি মেনটেন করাটা কেমন, আপনি কিভাবে আপনি ভাবছেন যে বাঙালিদের ক্ষেত্রে ডায়েট কন্ট্রোল করাটা কি সম্ভব?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন। যেটা এখন যেটা সমস্যা হয় যে ডায়েট করতে গেলে সবাই একটা জিজ্ঞাসা করে প্রথমেই যখন, যে আমি কি বাইরের খাবার খেতে পারবো বা আমি কি বিরিয়ানিটা খেতে পারবো, কারণ বাইরের খাবারটা সবাই খেতেই পছন্দ করে।
একদম।
তো সেই জায়গা থেকে যেটা বলা, আমি তো অন্ততপক্ষে কখনো সেটাকে বারণ করি না, কিন্তু সেটারও একটা লিমিটেশন করে দিই। যখন দেখা যাচ্ছে প্রথমেই আসছে অনেকটা ওজন নিয়ে, তাকে কিছুদিন বলে যে কিছুদিন অন্তত আমার এই কথাটা একটু শুনে চলো, তারপরে আমি ইনক্লুড করব।
আচ্ছা, ওকে,
এবং সেটা যদি মাসে আমরা দুদিন খাই, খুব একটা পরিমাণ কিন্তু হয় না, কারণ আলটিমেটলি আমাদের ডায়েটটা যখন আমরা তাদেরকে স্ট্রিক্টলি করতে বলছি, মানে একেবারে সম্পূর্ণ বাইরের খাবার বন্ধ করে দিচ্ছি, তখন সাইকোলজিক্যালিও কিন্তু তারা একটা মানে উইক হয়ে যাচ্ছে যে না, আমার একদমই বন্ধ, আমি খেতে পারবো না।
হ্যাঁ,
সেখান থেকেও কিন্তু নানান ধরনের মেটাবলিজম রেট কমতে থাকে, কারণ হরমোনাল ইমব্যালেন্স হয়।
ওকে,
কারণ আমাদের পেটের সাথে মাথার একটা তো কানেকশন আছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তাই যেটা করতে হবে এনজয় করে করতে হবে। এবং যেরকম আমরা মানে ডায়েটিশিয়ানরা বিভিন্ন ধরনের মানে ধরুন আজকের ওটস একঘেয়ে খেতে ভালো লাগছে না, সেটা বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমরা শেয়ার করি তাদের সাথে, তো যাতে তাদের কোনো রকমের বোরিং না হয়, হেলদিভাবে ফুডটাকেও আমরা সেখানে ডায়েটের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করি।
একদম।
আর বাইরের খাবার যখন খেতে চাচ্ছে বা বাইরের খাবার যাচ্ছে খেতে, তখন সেখানে বেশ কিছু আমরা সাজেশানস দিয়ে দিই যাতে খুব একটা ক্ষতি তাদের না হচ্ছে।
হুম।
মানে বলে দিচ্ছি যে সালাডটাকে বেশি করে রাখা, বা যেগুলো হচ্ছে যে একটু রোস্টেড টাইপের চিকেন রোস্ট বা চিকেন কাবাব টাইপসের, এইগুলোকে খাবারের মধ্যে রাখা। তাহলে কি হয়, গ্রেভিটার মধ্যে একটা অয়েল কন্টেন্ট থাকছে, সেটা রিচ হয়ে যাচ্ছে। এরকমভাবে একটুখানি প্যারামিটার্সগুলোকে মেনে তাদেরকে খেতে বলা হয়, তাহলে তারাও এনজয় করে অ্যান্ড বাইরের খাবারটাও খাওয়া হচ্ছে, কম করে হলেও খাওয়াটা হচ্ছে। সো এইভাবে ম্যানেজমেন্টটা করা হয়।
আচ্ছা, দুধ জাতীয় প্রোডাক্ট যেমন রসগোল্লা, দুধ জাতীয় যে কোনো মিষ্টি টাইপের, সেইগুলোকে ডায়েটের ক্ষেত্রে যাদের ওজন বাড়াতে চাচ্ছে তাদের ক্ষেত্রে কি সেটা খেলে সবচেয়ে বেশি ভালো, না কোন জিনিসটা খেলে বেশি ভালো, যে যারা ডায়েটটা বেশি ওভার ওভার হ্যাঁ, বাইরের খাবারটা বেশি ভালো?
হ্যাঁ, মানে বাইরের খাবারের মধ্যে দেখুন, মিষ্টির দিক থেকে যদি আসি তাহলে ছানার মিষ্টি কিছু দেওয়া যেতে পারে, যেগুলো ফ্রাইড মিষ্টি যেগুলো হয় সেইগুলোকে বাদ দিয়ে ছানার মিষ্টি যদি কেউ খেতে চায়, এবং সেটা পরিমিতভাবে, মানে একসাথে অনেকগুলো রসগোল্লা সেই ব্যাপারটা যাতে না হয়, তো ছানার মিষ্টি অল্প খেতে পারে যদি খেতে চায়, তবে সেটা যেন একটাই হয়, এরকম একটা ব্যাপার।
একদম একদম। আচ্ছা, এতক্ষণ শুনলেন আমাদের নিউট্রিশনিস্ট ম্যাডাম দীপান্বিতা সাহার কথা। উনি খুব ভালোভাবে বললেন যে কোনটা খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত নয়, যাদের ওয়েট বেশি এবং যাদের ওয়েট কম। ওভারঅল এইরকমভাবে একটা আলোচনা, খুব ভালো আলোচনা হলো আমাদের। এটা আশা করি দর্শকের জন্য খুব হেল্পফুল হবে। আমরা এর জন্য আরও ভালো বিস্তারিত জানতে আপনাদের ম্যাডামের সাথে কথা বলতে, ম্যাডামের সাথে আরও ডিটেলসে ডায়েট নিয়ে, ডায়েট পুষ্টিকরণ নিয়ে আপনাদের অভিজ্ঞতা জানতে, কি করলে আরও বেটার ভালো ওয়েতে আপনি করতে পারেন সেই বিষয়ে আপনি আমাদের Asklepia Health অ্যাপটা ডাউনলোড করতে পারেন এবং ডিরেক্ট কল করেও আমাদেরকে জানাতে পারেন আপনি কীভাবে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করুন, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।